তুই এখনো ঘুমিয়ে আছিস? ঘুম থেকে ওঠ, চোখটা মেলে তাকিয়ে দেখ, এই দুনিয়া কারো জন্য থেমে নেই। যদি তুই দেরি করিস, এই দুনিয়া তোকে পিষে দেবে, ভুলে যাবে তোর নাম। তোর মাথার ভেতরে যে ভয় বাসা বেঁধেছে, সেটা আজকেই শেষ করতে হবে। তুই দুর্বল না, তুই জন্মেছিস যুদ্ধ করার জন্য। তুই জন্মেছিস শূন্য থেকে শুরু করে সর্বোচ্চে পৌঁছানোর জন্য। তুই থামবিনা, তুই ঘুরে দাঁড়াবি। আজ থেকে শুরু।
সারা জীবন তুই হাসির পাত্র ছিলি। লোকে বলেছে তুই পারবি না। তাদের কথা মনে রাখ, কিন্তু প্রমাণ কর তারা ভুল। তাদের মুখ বন্ধ করতে হলে নিজের লড়াই চালিয়ে যেতে হবে। আঘাত কর, প্রতি মুহূর্তে নিজের দুর্বলতার উপর আঘাত কর। যারা তোকে অবহেলা করেছে, আজ তাদের দেখিয়ে দে, তুই কারো দাস না, তুই হিরো।
ব্যর্থতা আসবেই, বারবার পড়বি, ঠোকর খাবি, কিন্তু তোর দায়িত্ব প্রতিবার উঠে দাঁড়ানো। তোর রক্ত ঘাম ঝরবে, হাঁটু কাঁপবে, তবুও তুই দাঁড়িয়ে থাকবি, কারণ হাল ছেড়ে দিলে সব শেষ। তুই যদি আজ ব্যর্থতার গালে লাথি না মারিস, কালকের সকাল তোকে ক্ষমা করবে না। তুই আগুন, তুই ঝড়। শোন, তোর সময় এখন, আজ, এখনই, এই মুহূর্তে তুই বদলে দিতে পারিস নিজের ভাগ্য। কেউ এসে তোকে জাগাবে না, কেউ এসে তোর জীবন বদলাবে না। তোর মেধা, তোর ঘাম, তোর পাগলামি, এইটাই তোর অস্ত্র। তুই তৈরি হ, যুদ্ধ শুরু। এবার আর পিছনে ফিরে তাকাবি না। যারা তোকে ঠকিয়েছে, ফেলে দিয়েছে, তাদের তুই ক্ষমা করে দে, কারণ তুই বড় হবার পথে আছিস। তুই সব হারিয়ে আবার গড়ে তুলবি। তুই ভয় পাস না, তুই জ্বলবি, তুই উড়বি, তুই রাজত্ব করবি। এখনই সময়, তোর গল্প তুই নিজেই লিখবি। তুইথামবিনা, তুই হার মানবি না, তুই হিরো, তুই কিং।
যদি এই ভিডিওটা তোর হৃদয় ছুঁয়ে যায়, শেয়ার কর বন্ধুদের সাথে, লাইক কর, নিচে কমেন্ট করে লিখ, "আমি থামবো না।" আর মনে রাখ, একটা ক্লিক, একটা শেয়ার, একটা কমেন্ট কারোর জীবন বদলে দিতে পারে। তুই পারবি, তুই করবি, তুইথামবিনা।